আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বেচ্ছায় করি রক্তদান, হাসবে রোগী বাঁচবে প্রাণ। আলহামদুলিল্লাহ, মাহবুব আহ, দ্বিতীয়বারের মতো নিজের লাল ভালোবাসা দান করছেন। আহ, প্রত্যেকে তার জন্য দোয়া করবেন। আমরা আছি স্বেচ্ছাসেবক, আহ, আমি জামশেদ হোসেন বাপ্পি আপনাদের সাথে আছি, একজন স্বেচ্ছাসেবক। আজকে যে ব্লাড দিচ্ছে সে হচ্ছে মাহবুব। আমরা একটু সরাসরি ব্লাড দিচ্ছে ও হচ্ছে মাহবুব, আহ, একদম আহ, কাছের মানুষ। তো তার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন তার এই দানকে কবুল আর মঞ্জুর করে। সে যেভাবে মানুষের পাশে মানুষের সেবা করতে আসছে, আল্লাহ যেন তার দানকে কবুল আর মঞ্জুর করে। এই জন্য প্রত্যেকেই আপনারা দোয়া করবেন। আহ, মাহবুব, কেমন লাগছে একটু বলো।
হ্যাঁ, ভালো লাগছে রক্তদান করে।
উম, ভালো লাগতেছে। আচ্ছা, নতুন যারা ব্লাড দিবে তাদের জন্য কোনো মেসেজ আছে কিনা, বা তা- তোমার ব্যথা অনুভব হচ্ছে কিনা এই যে ব্লাড দিচ্ছ, কোনো ব্যথা?
হ্যাঁ, তো না, কোনো ব্যথা হচ্ছে না।
যাক আলহামদুলিল্লাহ। আর দর্শকের কাছে কোনো কিছু বলার আছে কিনা যে তোমার জন্য দোয়া?
হ্যাঁ, মানে যারা রক্ত দেওয়ার জন্য ইচ্ছুক তারা যাতে রক্ত দেয়, মানুষের পাশে দাঁড়ায় এবং সবাই যাতে সবার জন্য দোয়া করে আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ। তার জন্য একটু খাস করে
আমাদের কাছে শুধু ব্লাড দিয়ে তারপরে নিয়ে যাবেন এমন কিছু নয়। আমরা যখন কারো প্রয়োজন পড়ে তখন যেমন দৌড়িয়ে যাই, দৌড় দিয়ে যাই স্বেচ্ছাসেবক কাজ করার জন্য, ঠিক তেমনই আমরা রুগীর লোকের সাথেও যোগাযোগ করার, কমিউনিকেট করার চেষ্টা করি, তাদেরকে ডোনার বানানোর চেষ্টা করি। ঠিক তেমনইভাবে আজকে ডোনার এ পজিটিভ তৈরি হয়েছে রুগীর লোক।
যারা রক্তের জন্য কাজ করি, আমরা যারা স্বেচ্ছাসেবক, আহ, তাদের জন্য একটু খাস করে দোয়া করবেন, আমরা যেন মানবতার সেবা করতে পারি এবং সকলের পাশে দাঁড়াতে পারি। এবং আপনারা যারা আছেন আপনারাও মানবতার সেবায় থাকবেন এবং আপনারা মানবতার পাশে থাকবেন এবং এভাবে করে আহ, আপনারা মানবতার পাশে থেকে মানব সেবা করবেন। প্রতি চার মাস অন্তর অন্তর নিজের লাল ভালোবাসা দিবেন এবং নিজে সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ রাখবেন। ধন্যবাদ। আমি জামশেদ হোসেন বাপ্পি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যাদের ব্লাড দেওয়ার সময় হবে বা হচ্ছে তা আপনারা নক করবেন এবং যাদের ব্লাড প্রয়োজন আছে আপনারা নির্দ্বিধায় আমাদের ফেজ, আমাদের পেজ আছে, গ্রুপ আছে, এবং আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন, গ্রুপের সাথে থাকবেন। রক্তই হোক আত্মার বন্ধন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।